তো ভিডিওর শুরুতেই আমরা আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি, কারণ পুনরায় আমরা আমাদের ভয়েস আর্টিস্টকে চেঞ্জ করেছি। তো এখানে বারবার এরকম ভয়েস আর্টিস্ট চেঞ্জ করা আপনাদের জন্য যেরকম বিরক্তিকর, ঠিক আমাদের জন্য এটি অনেক বেশি প্যারাদায়ক। তো এখানে ভিডিও শুরু করার আগে চ্যানেলের বিষয়ে আপনাদের সঙ্গে কিছু ইম্পর্ট্যান্ট আলোচনা ছিল, সেটি সেরে নিলে আগে ভালো হয়। তো এখানে আপনাদের মধ্যে অনেকেরই প্রশ্ন, আগের যে ভয়েস আর্টিস্ট ছিল সে কোথায়? তো এখানে আগের যে ভয়েস আর্টিস্ট এবং ভিডিও এডিটর ছিল তারা দুজনেই ইউটিউব কুইট করেছে। এর মেইন রিজন হচ্ছে যে ভয়েস আর্টিস্ট ইউটিউব কুইট করে নিজের ক্যারিয়ারে মনোযোগ দিয়েছে এবং যে ভিডিও এডিটর ছিল সে নিজের পড়াশোনায় মনোযোগ দিয়েছে। আর এর মেইন রিজন হচ্ছে যে ইউটিউব থেকে একটি স্মার্ট ক্যারিয়ার করা অনেক বেশি কঠিন। আর এখানে তাদের দুজনের ইউটিউব কুইট করার আরেকটি রিজন হচ্ছে স্ট্রাইক। তো আপনারা নিশ্চয়ই জানেন যে আমাদের চ্যানেলে অনেক দিন থেকেই ভিডিও আসা বন্ধ ছিল। তো এর মেইন রিজন ছিল যে চ্যানেলে স্ট্রাইক পড়েছিল। আর আপনাদের মধ্যে অনেকেই কম বেশি জানেন যে স্ট্রাইক চ্যানেলের জন্য কতটা বেশি ডেঞ্জারাস হয়ে থাকে। আর এখানে ইউটিউব আগে থেকেই তো আর্নিং অনেকটাই কমিয়ে দিয়েছিল, মানে এখানে লিটারালি অনেকটাই 8-9 হাজার ভিউয়ে মাত্র $1 করে দিত। আর হঠাৎ করেই যখন চ্যানেলে স্ট্রাইক পড়ে যায় তো এই জিনিসটি আগুনে ঘি ঢালার মতো কাজ করে এবং তারা দুজন চ্যানেলটিকে কুইট করে দেয়। আর এখানে যে বন্ধুরা বর্তমান চ্যানেল ওনার আছে এবং আগে যিনি ছিলেন তিনি সেমই, মানে শুধুমাত্র চ্যানেলের ভয়েস আর্টিস্ট এবং ভিডিও এডিটরই পরিবর্তন হয়েছে। আর এখানে সবার শেষে যখন স্ট্রাইক সরার পর তিনি পুনরায় কামব্যাক করেন তখন আপনাদের রিয়াকশন অনেক বেশি বাজে ছিল। আর হ্যাঁ, শুরুর দিকের ওয়ারবির ভয়েস কোয়ালিটিগুলো আসলেই অনেক বেশি বাজে ছিল, কিন্তু বর্তমানে ভয়েস কোয়ালিটি এনহ্যান্স করার পরেও আপনাদের রিয়াকশন তেমন একটা পাল্টায়নি, মানে আপনারা চ্যানেলটিকে আগের মতো সাপোর্টই করছেন না। আর যদি আপনারা এরকমই করতে থাকেন তাহলে কিন্তু আমাদের অবস্থাও ঠিক আগের জনের মতোই হবে, কারণ সকলেই এখানে ইউটিউবে দুটি কারণেই কন্টেন্ট বানায়, এক হচ্ছে আর্নিং আর দ্বিতীয় হচ্ছে অডিয়েন্সের ভালোবাসা। যেখানে আর্নিং এর বিষয়টি তো ইউটিউব আগে থেকেই দিয়ে রেখেছে, আর এখানে যে অডিয়েন্সের ভালোবাসা সেটিও আপনারা এখন দিতে কিপটামি করছেন। কি রে ভাই, এরকম করলে কি আর ইউটিউব কন্টিনিউ করা যাবে নাকি? আরে হ্যাঁ, আমি তো আমার ইন্ট্রোডাকশন দেওয়া ভুলে গিয়েছি। তো আমি হচ্ছি বর্তমান এই চ্যানেলের ভিডিও এডিটর এবং আজকে যে ভিডিওটি এটি সম্পূর্ণ একটি এক্সপেরিমেন্টাল ভিডিও। মানে এখানে এই ভিডিওটি আপলোড করার মেইন রিজন হচ্ছে আমার ভয়েসের একটি অনেস্ট রেটিং পাওয়া। পার্টিকুলারলি বলতে গেলে আপনারা যে এই ইন্ট্রোতে আমার ভয়েসটুকু শুনতে পেলেন এটি সম্পর্কে আপনাদের কি ধারণা এটি শুধুমাত্র আমাদের কমেন্টে জানিয়ে দিবেন। আর মেন ভিডিওটি সম্পর্কে কিছু না বললেও চলবে, কারণ মেন ভিডিওটি আজ থেকে প্রায় 6 মাস আগে রেকর্ড করা হয়েছিল, মেবি এটি জানুয়ারির শেষের দিকেই রেকর্ড করা হয়েছিল, তাই সে সময়ের ভয়েস কোয়ালিটি আর এখনকার ভয়েস কোয়ালিটিতে একটু ডিফারেন্স থাকতে পারে। আর ভিডিওটি অনেক বড়, তাই এখানে অনেক আপস অ্যান্ড ডাউনস আছে, তো I hope কি আপনারা বিষয়গুলোকে অ্যাডজাস্ট করে নেবেন। আর হ্যাঁ, এরই সাথে আমি আমার বক বক শেষ করছি। তো I hope কি আপনারা এই সম্পূর্ণ ভিডিওটিকে এনজয় করবেন।
হ্যালো ফ্রেন্ডস, তো কেমন আছেন সবাই? সকলকে অ্যানিমের রাজ্যে স্বাগত। আর আজকে আমি এক্সপ্লেইন করব ন্যানো মেশিনের 1 থেকে 10 পর্যন্ত চ্যাপ্টার। তো বন্ধুরা, এটি অসাধারণ একটি মানওয়া, যে মানওয়াটির মধ্যে এনশিয়েন্ট টাইম এবং ফিউচারিস্টিক ওয়ার্ল্ডের একটি দারুণ কম্বিনেশন দেখানো হয়েছে। মানে এখানে এনশিয়েন্ট টাইমের মার্শাল আর্ট টেকনিক এবং তার সাথে সাথে সোয়ার্ড টেকনিকও আছে, এবং এদের সাথে সাথে আমরা এখানে নতুন টেকনোলজিরও হালকা ছোঁয়া দেখতে পারবো, যেটি এই অ্যানিমেটিকে আরো এক লেভেল উপরে নিয়ে যায় এবং তার সাথে সাথে এই অ্যানিমেটিকে আরো বেশি ইন্টারেস্টিং বানিয়ে দেয় এর মধ্যে থাকা পলিটিক্স। মানে আপনি বুঝতেই পারবেন না যে কে আপনার শত্রু এবং কে আপনার বন্ধু। আর এরকমই পরিবেশে আমাদের মেইন ক্যারেক্টার ইয়ো উনজিয়ন তার অধিকার আদায়ের জন্য লড়াই করে যায়। তো চলুন আর কথা না বাড়িয়ে এই অসাধারণ স্টোরি এবং তার সাথে সাথে আমাদের মেইন ক্যারেক্টারের একটি ডাম্প ছেলে থেকে একটি ওভারপাওয়ার্ড মেইন ক্যারেক্টারে পরিণত হওয়ার গল্পটি সম্পর্কে জেনে নেওয়া যাক। Let's begin. তো গল্পের শুরুতেই আমরা জঙ্গলের মাঝে কাউকে দেখতে পাই যে কারোর থেকে বেঁচে পালাচ্ছিল। আর বন্ধুরা, এটাই হচ্ছে আমাদের গল্পের মেইন প্রোটাগনিস্ট ইয়ো উন শিয়ন, যে কিনা একজন প্রিন্স, কিন্তু এখানে তাকে মারার জন্যই যে তার সৎ ভাইরা আছে তারা তার পিছনে অ্যাসাসিন লাগিয়ে দিয়েছে এবং বর্তমানে ইয়ো উন শিয়ন তাদের কাছ থেকেই পালাচ্ছিল। আর পালাতে পালাতে হঠাৎই শিয়ন হোঁচট খেয়ে পাহাড় থেকে পড়ে যায়। তো পাহাড় থেকে পড়ার ফলে শিয়ন ব্যথা তো পেয়েছিল, কিন্তু সে এখানে এতটা বেশি ভয় পেয়েছিল যে তার এই ব্যথা ফিলই হয় না এবং সে পুনরায় নিজের প্রাণ বাঁচানোর জন্য পালাতে থাকে। কিন্তু কিছু দূর গিয়েই শিয়ন থেমে যায়, কারণ তার সামনে সেই সকল অ্যাসাসিনরা ছিল যাদের হাত থেকে সে এতক্ষণ পর্যন্ত পালাচ্ছিল। এবং এখানে এদেরকে দেখে শিয়ন খুব ভালো মতো বুঝে যায় যে সে আর পালাতে পারবে না, কারণ তার মধ্যে এখন স্ট্রেংথ স্ট্যামিনা কিছুই নেই। আর এই বিষয়টি সেই সকল অ্যাসাসিনরাও বুঝে যায় এবং তারা এখানে শিয়নকে বলে, ইয়াং মাস্টার, আপনি তো আমাদের অনেক বেশি অপেক্ষা করালেন, আমরা তো এখানে অনেক আগে থেকেই এসে বসে আছি, তো আপনার দৌড়াদৌড়ি যদি শেষ হয়ে যায় তাহলে আমাদের আপনার মাথাটিকে নিয়ে যেতে দিন। যেটি দেখে প্রিন্স শিয়ন বলে, তোমরা কেন আমার পিছু করছো? আমি বলেছি তো যে আমি একাডেমিতে জয়েন করব না, তাও কেন তোমরা আমার পিছনে লেগে আছো? যেটি দেখে এখানে এই সকল অ্যাসাসিনরা বলে, একাডেমি আপনি সেখানে জয়েন করুন কিংবা না করুন তাতে আমাদের কিছুই যায় আসে না, আমরা মিশন পেয়েছি যে আমাদের আপনার মাথা নিয়ে যেতে হবে, তাই বেশি ড্রামা না করে আমাদের আমাদের কাজ করতে দিন। তো এখানে এটি দেখে শিয়ন খুব ভালো মতো বুঝতে পেরে গিয়েছিল যে সে যতই এখানে এদের সামনে হাত জোর করুক এরা তাকে ছাড়বে না। যে জন্য এখানে প্রিন্স শিয়ন বলে, আচ্ছা তাহলে ঠিক আছে, যদি আমাকে মরতেই হয় তাহলে আমি একজন বীরের মতো মরবো। আর এই বলে এখানে প্রিন্স শিয়ন ফাইটের জন্য রেডি হয়ে যায়। আর এটি দেখে সেই অ্যাসাসিনদের লিডার বলে, আফটার অল তোমার মধ্যে আমাদের লর্ডের রক্ত বইছে এবং তোমার রক্তেই যুদ্ধ মিশে আছে, তো ইয়াং মাস্টার চলে এসো। আর এই বলে এখানে সেই সকল অ্যাসাসিন শিয়নের উপর আক্রমণ করে দেয় এবং শিয়ন এখানে তার হাতে থাকা কাটানাটির মাধ্যমে সেই সকল অ্যাসাসিনের হাত থেকে বাঁচার চেষ্টা করছিল, কিন্তু এখানে এই সকল অ্যাসাসিনরা অনেক বেশি ট্রেন্ড ছিল, যে কারণে পর মুহূর্তেই তারা তাকে ধরে ফেলে। আর এখানে সেই অ্যাসাসিনটি বলে যে ইয়াং মাস্টার চলুন এটিকে এখানে শেষ করা যাক। কিন্তু ঠিক সেই সময় আমরা শিয়নকে দেখতে পাই যে এখানে নিজের একটি লুকিয়ে থাকা কাটানা বের করছিল। আর এটি দেখে সেই অ্যাসাসিনটির বাকি সঙ্গীরা তাকে ওয়ার্ন করার চেষ্টা করে, কিন্তু এখানে সেই অ্যাসাসিনের কিছু বোঝার আগেই প্রিন্স শিয়ন তার কাটানাটি সেই অ্যাসাসিনটির গলার মধ্যে ঢুকিয়ে দেয়, যার ফলে এখানে অন the spot সেই অ্যাসাসিনটি মারা যায়। আর এটি দেখে বাকি দুজন অ্যাসাসিন অনেক বেশি রেগে যায় এবং পর মুহূর্তেই তারা প্রিন্স শিয়নকে ধরে ফেলে এবং তাদের মধ্যে একজন প্রিন্স শিয়নের পেটের মধ্যে তার কাটানাটি ঢুকিয়ে দেয় এবং সে এখানে বলে, তো ইয়াং মাস্টার নিজের পেটের মধ্যে একটি গর্ত দেখে কেমন লাগছে? আর এই বলে এখানে সেই অ্যাসাসিনটি সেই ক্ষতস্থানে পা রেখে প্রিন্স শিয়নকে টর্চার করতে থাকে, যেটি দেখে আরেকজন বলে যে আমি এই সকল টর্চার পছন্দ তো করি না, কিন্তু আফটার অল তুমি আমাদের একজন সঙ্গীকে মেরেছো, তাই তুমি এটি ডিজার্ভ করো। আর এখানে আমরা প্রিন্স শিয়নকে দেখতে পাই যে এখানে তার মৃত্যুকে অ্যাকসেপ্ট করে নিয়েছিল এবং সে এখানে বলছিল যে আফটার অল আমি একজন কাপুরুষের মতো মারা যাইনি এবং মরার আগে আমি অন্তত তাদের একজনকে তো মারতে পেরেছি, এটি আমার জন্য অনেক। এবং এই বলে এখানে প্রিন্স শিয়ন নিজের মৃত্যুর জন্য অপেক্ষা করছিল, কিন্তু ঠিক সেই সময়ে হঠাৎ করে অ্যাসাসিনরা কিছু একটা ফিল করতে পারে এবং আচমকা একটি লাইট এসে তাদের মধ্যে একজনের আপার বডিকে সম্পূর্ণভাবে ধ্বংস করে দেয়, যেটি দেখে এখানে অ্যাসাসিনরা অনেক বেশি ভয় পেয়ে যায় এবং তাদের লিডার তাদের সকলকে অ্যালার্ট হতে বলে এবং বলে যে সামনে দেখো ওই ছেলেটি এই কাজটি করেছে। আর তখনই আমরা একটি ছেলেকে দেখতে পাই এবং এর পোশাক আশাক দেখেই বোঝা যাচ্ছিল যে এই ছেলেটি এই যুগের নয়। আর এখানে আমরা সেই ছেলেটির কাছে অনেক ফিউচারিস্টিক টেকনোলজিও দেখতে পাই এবং এখানে সেই ছেলেটি পুনরায় তার সেই লেজারটির ইউজ করে আরো কয়েকটি অ্যাসাসিনকে সেখানেই মেরে ফেলে এবং এর পরবর্তী মুহূর্তেই সেই সকল অ্যাসাসিনদের লিডার ফাইট করার জন্য একদম প্রস্তুত হয়ে যায়, যেটি দেখে সেই ছেলেটি নিজের টেকনোলজি ইউজ করে সেখানে গায়েব হয়ে যায়। আর এটি দেখে সেই অ্যাসাসিনদের লিডার বলতে থাকে যে এটি কিভাবে হতে পারে, এটি কি কোনো মুরিম মাস্টার যে কিনা এই ছেলেটির সাহায্য করছে? কিন্তু যদি এমনই হয়ে থাকে তাহলে এত শক্তিশালী একজন মুরিম মাস্টার এই ছেলেটির সাহায্য কেন করছে? তো বন্ধুরা, মুরিম মাস্টার কি এটি আমরা স্টোরির পরবর্তী চ্যাপ্টারগুলোতে জানতে পারবো। তো যাই হোক, এখানে অ্যাসাসিনটি বলতে থাকে যে আমি বিশ্বাস করতে পারছি না যে এ নিজের স্কিলটিকে এত বেশি মাস্টার করে নিয়েছে যে সে নিজেকে পানির মতো স্বচ্ছ বানিয়ে নিতে পারছে। মানে বন্ধুরা, এখানে অ্যাসাসিনরা তো পুরোনো যুগের লোক, তারা শুধুমাত্র এই সকল মার্শাল আর্ট টেকনিকেই বিশ্বাস করে, কিন্তু এখানে এই ছেলেটি যেহেতু ফিউচারিস্টিক গ্যাজেটগুলো ইউজ করছে তাই এটি এই সকল অ্যাসাসিনদের মাথার একদম উপর দিয়ে যাচ্ছে। তো এজন্যই এখানে অ্যাসাসিনটি এরকম কথা বলছে। তো যাই হোক, এর পরবর্তী মুহূর্তে সেই ছেলেটি সেই অ্যাসাসিনদের বাকি সঙ্গীদেরও মেরে ফেলে, যেটি দেখে অ্যাসাসিনদের লিডার বলে এমনিতেও এই ছেলেটির অনেক বেশি ব্লাড লস্ট হয়ে গিয়েছে, এ আর বাঁচবে না, তাই আমরা আমাদের মিশন কমপ্লিট করেছি, তো বাকিরা যারা বেঁচে আছো তাড়াতাড়ি এখান থেকে পালাও। আর এই বলে এখানে সেই অ্যাসাসিনটি সেই জায়গা থেকে পালাতে থাকে, কিন্তু এখানে তার পেছনে কেউই ছিল না, কারণ সেই ছেলেটি সবগুলোকে মেরে ফেলেছিল। আর এট the end সেই ছেলেটি নিজের হাতের ইশারায় সেই লাস্ট অ্যাসাসিনটিকেও মেরে ফেলে। আর এখানে প্রিন্স শিয়ন এগুলো দেখে অনেক বেশি খুশি হয় এবং ভাবতে থাকে যে এই ছেলেটি কে আর এই ছেলেটি আমার সাহায্যই বা কেন করলো। কিন্তু ঠিক সেই সময় সেই ছেলেটি প্রিন্স শিয়নের কাছে আসে এবং বলে যে আরে দাদু, মনে হচ্ছে তুমি এত তাড়াতাড়ি হার মেনে নিলে, আমি চাই না যে তুমি এত তাড়াতাড়ি মারা যাও। আর সেই ছেলেটির এর আগে কিছু বলার আগেই তার হাতে থাকা ঘড়িটির মধ্যে কিছু একটা মেসেজ আসে, যেটি দেখে সেই ছেলেটি বলে যে না, তারা এত তাড়াতাড়ি আমাকে কি করে খুঁজে নিল? তো দাদু, আমি এই জিনিসটি তোমাকে নিজে শেখাতে চেয়েছিলাম, কিন্তু আফটার অল তুমি আমার দাদু এবং আমি জানি যে তুমি অনেক বেশি স্মার্ট এবং তার সাথে সাথে এই টেকনোলজিটিও অনেক বেশি আধুনিক, তাই এটি তুমি একা একাই শিখে যাবে। আর এই বলে এখানে সেই ছেলেটি প্রিন্স শিয়নের ঘাড়ে কিছু একটা ইনজেক্ট করে এবং এরপর সে সেখান থেকে গায়েব হয়ে যায়। আর এখানে প্রিন্স শিয়ন যখন তার মৃত্যু শয্যায় ছিল তখনই হঠাৎ করে প্রিন্স শিয়ন বুঝতে পারে যে তার বডি নিজে নিজে হিল হচ্ছে। আর হঠাৎ করে সে একটি রোবোটিক গলায় আওয়াজ শুনতে পায়। আসলে বন্ধুরা, এখানে প্রিন্স শিয়ন তার বডিতে একটি এআই কে অ্যাক্টিভেট করে দিয়েছিল। তো যাই হোক, আমি যদি এখানে এই ছেলেটি সম্পর্কে আপনাদের এক্সপ্লেন করি তাহলে এই ছেলেটি হচ্ছে ভবিষ্যৎ থেকে আসা একজন লোক। আর বন্ধুরা, এই ছেলেটি ভবিষ্যৎ থেকে এজন্য এসেছে যাতে সে প্রিন্স শিয়নকে সাহায্য করতে পারে। তো আপনারা ভাবতেই পারেন যে এতে সেই ছেলেটির কি লাভ। আসলে বন্ধুরা, এই ছেলেটি হচ্ছে প্রিন্স শিয়নেরই পরবর্তী প্রজন্মের কেউ, মানে তার ছেলের ছেলের তার ছেলের ছেলে। আসলে এখানে এটি উল্লেখ তো নেই, কিন্তু এই ছেলেটি হচ্ছে প্রিন্স শিয়নের ডিসেন্ডেন্ট। তো যাই হোক, এখানে এই ছেলেটি প্রিন্স শিয়নকে এজন্য সাহায্য করেছে যাতে প্রিন্স শিয়ন বর্তমানে তার জীবনে উন্নতি করতে পারে এবং ভবিষ্যতে যাতে গিয়ে এই যে ছেলেটি আসলো তার জীবন উন্নত হতে পারে।